সকল বন্ধুকে জানাই নমস্কার। মা অন্নপূর্ণা হ্যাংলা হেসেলে সবাইকে স্বাগত জানাই। আজ আমি তোমাদের একটা নতুন রেসিপি তৈরি করে দেখাবো। নতুন রেসিপিটা হলো নিরামিষ দই পনির। আমি নিয়ে নিয়েছি তিনশো গ্রাম পনির। এইভাবে একটা ছুরির সাহায্যে চৌকো চৌকো করে কেটে নেব পনিরগুলো। তোমরা দেখতে থাকো, আমার সঙ্গে থেকো। তারপর আমি নিয়ে নিয়েছি একটা বোল। বোলের মধ্যে পরিমাণ মতো সর্ষের তেল নিয়েছি। তাতে দিলাম আমি এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো আর এক চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার। তারপর দেব আমি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। তোমরা দেখতে থাকো, আমার সঙ্গে থেকো। আর সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য সকল বন্ধুকে আমার অনুরোধ রইল। তারপর আমি আগে থেকে শুকনো কলায় ভেজে গুঁড়ো করে রেখেছিলাম কাসুরি মেথি, সেটা দিলাম ছোট চামচের এক চামচ। তারপর দিলাম স্বাদ মতো বিট নুন, তারপর দিলাম স্বাদ মতো সাদা নুন। দিয়ে আমি এই তেলের সঙ্গে সব মশলাগুলো ভালো করে মিশিয়ে নেব। এই ভিডিওটা যদি কেউ মিস করে থাকো, অবশ্যই আমার ইউটিউব চ্যানেল আছে, ইউটিউব চ্যানেলে গিয়ে ভিডিওটা দেখে ভালো লাগলে কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। তারপর আমি সব পনিরগুলো মশলার মধ্যে দিয়ে দিলাম। এইভাবে হাত দিয়ে আমি ম্যারিনেট করব পনিরগুলো। দেখো ম্যারিনেট করা হয়ে গেছে আমার। তারপরে আমি গ্যাসে বসিয়ে দেব একটা ননস্টিক কড়াই। অবশ্যই ননস্টিক কড়াই হতে হবে এই রান্নাটার জন্য। ফুল ফ্লেমে কড়াইটাকে আমি গরম করে নিয়েছি। তারপর লো করে দিয়েছি আমি গ্যাসটা। দিয়ে আমি মশলা মাখানো পনিরগুলো দু মিনিটের মতো লো ফ্লেমে আমি ভেজে নেব। পনিরগুলো ভাজা হতে হতে আমি নিয়ে নিলাম এখানে একশো গ্রাম টক দই। আর আগে থেকে আমি পেস্ট করে রেখেছিলাম চার মগজ আর কাজু বাদাম। দু চামচ দিলাম কাজু বাদাম বাটা আর দু চামচ দিয়ে দিলাম চার মগজ বাটা। এবার তাতে আমি দেব এক চামচ গোলমরিচের গুঁড়ো। তোমরা দেখতে থাকো, আমার সঙ্গে থেকো। তারপর দেব এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো। দিয়ে ভালো করে এইভাবে আমি মিশিয়ে নেব মশলাগুলো। তারপর আমি কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। আমি ফোড়নের জন্য লাগছে দুটো গোটা শুকনো লঙ্কা, তিনটে গোটা এলাচ। এলাচগুলো মুখগুলো আমি একটু ফাটিয়ে নিয়েছি। তারপর দিলাম আমি ছোট ছোট টুকরো করে রেখেছিলাম দারচিনি তিনটে। তারপর দিলাম এক চামচ জিরে, গোটা জিরে। যখন জিরের ফ্লেভারটা একটু আসবে, গন্ধটা, তখন দিয়ে দেব এক চামচ ঝিরিঝিরি করে আদা কুচি। তারপর দিলাম আমি এখানে কাঁচা লঙ্কা কুচি। তারপর দিলাম সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো আর দিলাম হাফ চামচের একটু বেশি কাশ্মীরি রেড চিলি পাউডার। মশলাগুলো কষানো হয়ে গেলে আমি এটা কষিয়ে নেব চল্লিশ সেকেন্ডের মতো। কষানো হয়ে গেলে আমি গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম আঁচেই রেখেছি। তারপর আমি দিয়ে দিলাম সেই দই, দিয়ে ভালো করে মশলাগুলোর সঙ্গে আমি কষিয়ে নেব। গ্যাসটাকে কিন্তু আমি লো ফ্লেমেই রাখবো। মশলাগুলো এইভাবে হাত দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। এবার দেব আমি স্বাদ মতো নুন, আর এখানে দিয়ে দিলাম এক চামচ চিনি। নেড়ে চেড়ে তারপর আমি জল দিয়ে দিয়েছি। জলটা একটু কম হয়েছে, আমি আরেকটু জল দিয়ে দেব। দিয়ে ভালো করে মশলাগুলো সব আমি মিশিয়ে নেব। এইভাবে মেশানো হয়ে গেছে। তারপরে আমি আগে থেকে যেই পনিরগুলো ভেজে তুলে রেখেছিলাম পনিরগুলো আমি দিয়ে দিলাম। এবার আমি মিডিয়াম আঁচে সাত থেকে আট মিনিট আমি গ্যাসটাকে রেখে দেব। পনিরটাকে আমি চাপা দিয়ে দেব। তারপর ওপর থেকে ছড়িয়ে দেব এক চামচ গরম মশলা গুঁড়ো আর ছোটো চামচের এক চামচ কাসৌরি মেথি। দেখো রান্নাটা পুরো শেষের দিকে আমার রেডি হয়ে গেছে। তারপর ওপর থেকে ছড়িয়ে দেব আমি ধনে পাতা কুচি। এবার দেখো আমি সার্ভ করে দেব নিরামিষ পনির। এখানে কিন্তু কোনো পেঁয়াজ রসুন আমি কিচ্ছু দিইনি। পুরো রান্নাটা হয়েছে রেস্টুরেন্ট স্টাইলে, দারুণ টেস্টি হয়েছে খেতে। দেখতে পাচ্ছ? এই রান্নাটা যদি ভালো লাগে আবারও বলছি, অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। আবার তোমাদের সামনে নিয়ে আসবো আগামী পর্বে নতুন কোনো রেসিপি। সবাই ভালো থেকো বন্ধুরা, সুস্থ থেকো।